আসসালামু আলাইকুম। তো এই বছরের প্রথম কালো জাম ভর্তা খাবো। একটা সময় যখন ছোট ছিলাম এই জাম আমাদের গ্রামের বাড়িতে অনেক এই জাম গাছ ছিল। তো ওই গাছে বোতলের ভিতরে এক লিটার দুই লিটার বোতলে, তো এক দুই লিটারের বোতলে করে আমরা সরষের তেল, তারপর চিনি, এরকমের লবণ এগুলো নিয়ে যেতাম, মরিচের গুঁড়া নিয়ে গাছের ভিতরে বসে বসে ঝাঁকায় ঝাঁকায় তারপর খাইতাম বাইরে বাইরে। আর ওগুলো দুইটা বাড়ি দিলে না একদম ভর্তা হয়ে যেত। আর এগুলো এখন হাত দিয়ে ডইলেও মনে করেন যে ফিসানো যায় না। তো এই ছোটো এই জামগুলো দেখলে ছোটোবেলার কথা সবার আগে মনে পড়ে। তো এরকমের কে কে এরকমের ছোটোবেলার স্মৃতির সাথে জড়ায় আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর জাম ভর্তা কে কে খেতে চান সেটাও কিন্তু জানাবেন। যাই হোক, এখন সুন্দর করে মাখায় খাবো, একটু সামান্য চিনিও দিব। ভিডিওটা আর বড় করলাম না, অনেকদিন হয়েছে ভিডিও দিই না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আর কারো ছোটোবেলার সাথে মিলে গেলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।